নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, কোথায় কোথায় চলছে তাণ্ডব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সক্রিয় মৌসুমি অক্ষরেখার জেরে গত কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টিতে ভিজছে বাংলা। শনিবার সকাল থেকেই আকাশের মুখ উজ্জ্বল। সপ্তাহান্তে কেমন থাকবে আবহাওয়া জেনে নিন একবারে লেটেস্ট আপডেট। মৌসুমি বায়ুর হাত ধরে খাতায় কমে বর্ষা ঢুকে গিয়েছে বঙ্গে। গত কয়েকদিন ধরেই সক্রিয় মৌসুমি অক্ষরেখার কারণে একেবারেই ঝেপে বৃষ্টি হয়েছে বাংলার একাধিক জেলায়। যদিও শনি রবিবার থেকেই আবহাওয়ার উন্নতি হবে বলেই আগেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের সূত্রের খবর, শক্তি হারিয়েছে নিম্নচাপ। বাংলায় থেকে ঝাড়খণ্ড হয়ে বর্তমানে বিহার অবস্থান করেছে। এর প্রভাবে বিহার ঝাড়খণ্ডে ভারী বর্ষার আশঙ্কা। সিস্টেম বাংলা থেকে বহু দূরে, এর প্রভাব আর পড়বে না। তবে মৌসুমি অক্ষরেখা সক্রিয় বাংলায়, এর প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, শনিবার ও রবিবার বিক্ষিপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ মূলত হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ বাড়বে বিভিন্ন জেলাতে। রবিবার বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। উপকূলের জেলায় এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা। বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা ওপরের দিকের জেলাগুলিতে। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং চার জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। শনিবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। সোমবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির আশঙ্কা। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। হাওয়া অফিসের সূত্রের খবর, নিম্নচাপ এখনই শক্তি হারালো বৃষ্টির হাত থেকে, এখনই রেহাই নেই। দুদিন বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।